ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন স্বচ্ছ করতে নানা পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। ভোট গ্রহণের আগে সাংবাদিকদের সামনে ফাঁকা ব্যালট বাক্স সিলগালা করা হবে। পরে ভোট কেন্দ্রের সামনে ভোট গণনা সরাসরি এলইডি স্ক্রিনে দেখানো হবে। রোববার ডাকসু নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। অন্য একটি বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন বলেছে, ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটাররা bag, mobile phone, smart watch, যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, পানির বোতল ও তরল কোনো পদার্থ নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। 9 সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের 8টি কেন্দ্রে ডাকসু ও হল সংসদের ভোট গ্রহণ হবে। নির্বাচনে মোট ভোটার সংখ্যা 39,874 জন। এর মধ্যে 13টি ছাত্র হলে ভোটার সংখ্যা 20,915 এবং 5টি ছাত্রী হলে 18,959। এবার কেন্দ্রীয় সংসদে 28টি পদে মোট 471 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর 18টি হল সংসদে ভোটের লড়াইয়ে নেমেছে 1035 জন। প্রতিটি হল সংসদে 13টি করে মোট পদের সংখ্যা 234।